ঘরে যাদু করা রয়েছে নাকি ঘরে কোনো বদজিনের আনাগোনা, আসা যাওয়া, উৎপাত রয়েছে, এটি আপনি মাত্র 10 মিনিটের মধ্যেই চেক করে দেখে নিতে পারবেন। সেই রকমই একটা পদ্ধতি, সেই রকমই একটা উপায় আজ আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ওই উপায়টি অবলম্বন করে যে কেউ যে কোনো সময়ে যে কোনো মুহূর্তেই এক চুটকিতেই 10 মিনিটের মাধ্যমে আপনি পরীক্ষা করে দেখে নিতে পারবেন ওই বাড়িটিতে জাদুর কোনো সামগ্রী পুঁতে রাখা হয়েছে কিনা, কেউ কিছু করে রেখে দিয়েছে কিনা, কিংবা বদ জিনের আসা যাওয়া আনাগোনা উৎপাত রয়েছে কিনা। সবচাইতে মজার বিষয়, এটিতে ভয়ের কোনো কারণ নেই। আমলটি একদমই আসান, খুবই সহজ, যে কেউ এটি করতে পারবেন। বিষয়টি জানতে চাইলে, শিখতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি দেখে নিলেই আপনি শিখে যাবেন বাড়িতে যাদু করা রয়েছে না বাড়িতে জিনের আসর রয়েছে। চলুন দেরি না করে আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। তবে সেই ফাঁকে আপনি আমার এই চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, কেননা আমি সব সময়েই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, এখন আপনাদেরকে ওই মূল্যবান আমলটা শিখিয়ে দিচ্ছি, যে আমলটির সাহায্যে, যে উপায়টি অবলম্বন করে আপনি খুব সহজেই বুঝে যেতে পারবেন কোনো বাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে জাদুর কোনো সামগ্রী পুঁতে রেখে দিয়েছে কিনা, কিংবা সেই ব্যবসা প্রতিষ্ঠানে বা সেই বাস্তু ভিটাতে বদজিনের আনাগোনা আসা যাওয়া রয়েছে কিনা। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে চিকিৎসা এবং তদবির নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তেনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 9732193120। এবার আপনাদেরকে সেই ছোট্ট উপায়টা শিখিয়ে দিচ্ছি। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। দোয়াটা আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এই দোয়াটা দিয়ে কিভাবে আপনি পরীক্ষাটা করবেন সেটাও আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। এই দোয়াটা দিয়ে আপনি পরীক্ষা করতে পারবেন। তবে কিভাবে পরীক্ষা করবেন এবার আপনি সেটিকে ভালোভাবে বুঝে নিন। যে বাড়িটিকে, যে বাস্তু ভিটাটিকে বা যে ব্যবসা প্রতিষ্ঠানটিকে আপনি পরীক্ষা করে দেখতে চাইছেন ওই জায়গাটিতে কেউ কিছু করে রেখে দিয়েছে কিনা, তাহলে সেই বাস্তু ভিটার, সেই ঘরের, সেই বাড়ির কিংবা সেই ব্যবসা প্রতিষ্ঠানের চৌকাঠের গোড়া থেকে এক মুষ্টি মাটি কিংবা ঘর বাড়ি হলে তার আঙিনা উঠান হতে এক মুষ্টি মাটি আপনি তুলে নেবেন। আর যদি বাড়িটা পাকা বাড়ি হয়, দোকানটা যদি পাকা দোকান হয়, তাহলে সেই ঘরটি, সেই বাস্তু ভিটাটি বা সেই দোকানটি, ব্যবসা প্রতিষ্ঠানটিকে আপনি ঝাড়ু লাগাবেন। ঝাড়ু লাগানোর পরে যে ধুলোটা জমা হবে সেই ধুলোটা আপনি হাতের মধ্যে নিয়ে নিন। মোট কথা হচ্ছে, বাড়িতে মাটি থাকলে মাটি নেবেন, পাকা বাড়ি হলে ঝাড়ু দিয়ে ধুলিকণাটা আপনি হাতের মধ্যে নেবেন। হাতের মধ্যে মাটি বা ধুলিটা নিয়ে আপনি প্রথমেই ভালোভাবে সেটিকে ঘ্রাণ নিয়ে দেখে নিন সেই ধুলিকণাটা বা মাটিটা হতে কেমন গন্ধ বের হচ্ছে, সেটিকে আপনি খুব ভালোভাবে আগেই আপনি ঘ্রাণ নিয়ে দেখে নিন। তারপর আপনি বিজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নিন। তারপর যে দোয়াটা আপনারা ডিসপ্লের মধ্যে দেখলেন ওই দোয়াটা, অর্থাৎ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, এই দোয়াটি আপনি 111 বার পাঠ করে নিন। 111 বার পাঠ করা হয়ে গেলে আবারও আপনি শেষে বিজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নিন। দরুদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনার ওই হাতের মুঠির মধ্যে যে মাটি বা ধুলিটা রয়েছে ওটার মধ্যে একটা ফু লাগিয়ে দিন। ফু লাগিয়ে দেওয়ার পর ওই মাটি বা ধুলি কণাগুলোকে আপনি আবারও মুষ্টিতে টিপে ধরে নিন। 5 মিনিট ধরে রাখুন। 5 মিনিট ধরে রাখার পর আপনি আস্তে আস্তে মুঠিটা খুলে সেই মাটিটা বা সেই ধুলি কণাটিকে আপনি পুনরায় ঘ্রাণ নিয়ে দেখুন। যদি ওই মাটি বা ধুলি কণা হতে দুর্গন্ধ উঠতে আরম্ভ করে তাহলে আপনি জেনে নেবেন ওই বাড়িতে, ওই বাস্তুভিটাতে বা ওই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে জাদুর কোনো সামগ্রী পুঁতে রাখা হয়েছে, কিংবা কেউ জাদু করে রেখে দিয়েছে, কিংবা কেউ জাদুর বন্দিশ লাগিয়ে রেখে দিয়েছে, কিংবা সেই বাড়িতে বদ জিনের আসা যাওয়া আনাগোনা উৎপাত রয়েছে। আর যদি ওই মাটি বা ধূলিকণা হতে কোনো দুর্গন্ধ না ওঠে, আগের মতোই গন্ধটা বহাল থাকে, তাহলে আপনি জানবেন ওই বাস্তুভিটাতে বা ব্যবসা প্রতিষ্ঠানে কেউ কিছু করে রাখেনি। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, কেননা আমি সবসময়ই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।